বেসরকারি শিক্ষক শিক্ষার্থী বৃন্দ কর্ত্রিক আয়োজিত গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের অবদান শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ডক্টর তফিকুল ইসলাম উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত স্বজন প্রিয়জন মঞ্চে উপস্থিত মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুল ইসলাম আলমগীর উপস্থিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ উপস্থিত জুলাই আগস্ট গণ যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান গুলো যাতে সম্পূর্ণ সুন্দরভাবে সম্পূর্ণ হয় সেই কমিটির আহ্বায়ক যেন মূল কবি রিজভি এবং অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক উপস্থিত শিক্ষার্থী উপস্থিত সম্মানিত গণ অভ্যোধনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের ভূমিকা এবং আন্দোলন পরবর্তী বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এখানে কম বেশি যারা আলোচনা করেছেন তাদের আলোচনায় বিষয়গুলি ফুটিয়ে উঠেছে বক্তব্যের শুরুতেই আমি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ আহত এবং যারা এখনো চিকিৎসাধীন আছেন তাদের প্রত্যেকের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সম্মানিত উপস্থিতিবৃন্দ আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে একটি কথা বিশ্বাস করি উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধারা যেভাবে জনগণের হৃদয়ে স্মরণীয় বরণীয় হয়ে রয়েছেন এবং থাকবেন ঠিক একইভাবে দু সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধে শহীদরাও আজীবন জনগণের হৃদয় স্মরণীয় বরণীয় হয়ে থাকবেন বেসরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থী ভাই ও বোনেরা কোটা সংস্কার এবং ফ্যাসিবাদী পতনের দাবিতে গত বছর গণ অভ্যুত্থানের ঠিক এই সময়টি ছিল অত্যন্ত উত্তাপ আপনাদের অনেকের বক্তব্যে আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতার বেশ কিছু বিষয় আপনাদের বক্তব্যে ফুটে উঠেছে আজকের এই দিনটি কিন্তু সেদিন এই সময় শহীদের রক্তে রঞ্জিত হয়ে উঠেছিল ক্যাম্পাস রঞ্জিত রক্তে রঞ্জিত হয়ে উঠেছিল রাজপথ এই সময়টিতে আমার একটি উপলব্ধি কথা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির এই অনুষ্ঠানে আজ আমি আপনাদের সাথে আপনাদের সামনে শেয়ার করতে চাই রংপুরে শহীদ আবু সাইদ চট্টগ্রামে ওয়াসিনা সহ দেশের বিভিন্ন স্থানে একই দিনে কমপক্ষে ছজন শহীদ পর মাধ্যমে ষোলোই জুলাই থেকে মাফিয়া সরকারের পতন ঘন্টা বেজে উঠেছিল কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হলেও ষোলোই জুলাইয়ের পর থেকে মূলত কিন্তু আন্দোলন আর কোটা সংস্কারের দাবিতে সীমাবদ্ধ ছিল না আজ ঘর ভরা যে মানুষগুলো আজ এখানে উপস্থিত আছেন কম সকলেই আপনারা সেই দিনকার সেই সাক্ষীটি রয়েছেন সারা দেশে স্ফুলিঙ্গের মতন ছড়িয়ে পড়া আন্দোলন দমন করতে তৎকালীন মাফিয়া সরকার বেপরা হত্যা আর নির্মম দমন পীড়ন চালাতে শুরু করেছিল দল মত নির্বিশেষে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা যেভাবে রাজপথে সাহসের সঙ্গে নেমে এসেছিলেন যেভাবে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন একজন রাজনৈতিক কর্মী হিসেবে সেদিন থেকে আমার চূড়ান্ত বিশ্বাস জন্মেছিল যে মাফিয়া সরকারের পতন এখন শুধুমাত্রই সময়ের ব্যাপার এবং সেই উপলব্ধি এবং বিশ্বাস থেকেই এবং সেই উপলব্ধি এবং বিশ্বাস থেকেই ছাত্র জনতা রক্তক্ষয়ী আন্দোলনকে ফ্যাসিস্ট পতনের এক দফা আন্দোলনে পরিণত করে ফ্যাসিস্টের পতন নিশ্চিত করতে বিএনপি সহ দেশের সকল গণতান্ত্রিক দলগুলোর পরিকল্পনা এবং কৌশল অবলম্বন করেছিল দল তবে কোটা সংস্কারের পথ ধরে ফ্যাসিস্ট পতনের আন্দোলন যাতে দেশে বা বিদেশে কোনোভাবেই যাতে কোনো একটি পার্টিকুলার বা কোনো একক রাজনৈতিক দলের আন্দোলন হিসাবে পরিচিত না পায় এটিও নিশ্চিত রাখা ছিল রাজনৈতিক কৌশলের একটি অংশ প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা কোটা সংস্কারের দাবিতে প্রথম দফার আন্দোলন শুরু হয়েছিল দু সালে এবং দ্বিতীয়বার দু সাল ছাত্র তরুণদের নেতৃত্বে গড়ে ওঠার দ্বিতীয় কোটা সংস্কারের আন্দোলনের প্রতি বিএনপি সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন অব্যাহত রেখেছিল কারণ কোটা সংস্কারের বিষয়টি বিএনপির কর্ম পরিকল্পনায় অনেক আগে থেকেই ছিল অন্তর্ভুক্ত আপনাদের হয়তো কারো কারো স্মরণ আছে যাদের স্মরণ আছে তাদের স্মরণ আছে তারপরেও আমি বলতে চাই দু হাজার চোদ্দ সালে পনেরোই জুলাই লন্ডনে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় আমি সেদিন দেশবাসীর উদ্দেশ্যে কিছু বিষয়ে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেছিলাম সেই অনুষ্ঠানেই সেই বক্তব্যেই তখন আমি বলেছিলাম স্বাধীনতার এত বছর পরেও সরকারি চাকরিতে ছাপ্পন্ন পার্সেন্ট কোটা পদ্ধতি সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং অপরিমাণ দর্শী সুতরাং আমরা মনে করি বিএনপি মনে করে জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে চাকরিতে কোটা পদ্ধতিটি ছাপ্পন্ন শতাংশ থেকে কমিয়ে পরিবর্তন করে পাঁচ পার্সেন্টে নামিয়ে আনবে বা আনার পরিকল্পনা রয়েছে সেদিনই বলেছেন দু হাজার চোদ্দ সালে পরবর্তীতে আমরা দেখেছি বিরোধী আন্দোলন চলাকালে পোটা সংস্কারের দাবিতে দু হাজার আঠেরো সালে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসেন এবং শেষ পর্যন্ত পোটা সংস্কারের সংস্কার আন্দোলনের পথ ধরে হাজারো শহীদে মৃত্যু শিড়িবে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে চলা প্যাসিবাদ বিরোধী আন্দোলন সফল হয় প্যাসিবাদ বিরোধী আন্দোলন সফল হয়েছিল সেদিন ইমতিয়াজ আহমেদ জাবির শহীদ হোসেন হোসেন সজল মীর মাহফুজ রহমান মুগ্ধ সহ আরো বহু প্রায় দু শহীদের আত্মদানের মাধ্যমে সুতরাং গণ বীর শহীদরা জাতির গৌরব তারা গণতন্ত্রিকামী মুক্তিকামী মানুষের প্রেরণা আবারও তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং জানাই গভীর কৃতজ্ঞতা প্রিয় ভাই বোনেরা প্যাসিবাদ মুক্ত বাংলাদেশ শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার মাধ্যমে শহীদদের রক্তের ঋণ পরিশোধ করার সুযোগ সৃষ্টি হয়েছে একটি ইনসাফ এবং ন্যায়বৃত্তি এবং তাবেদার মুক্ত গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করার মাধ্যমে আজ আমরা শহীদদের প্রতি সত্যিকারভাবে ভাবে সম্মান এবং শ্রদ্ধা জানাতে পারি যা কিনা একজন শহীদের বাবার বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে পরিষ্কার আমাদের সকলের সামনে হাজারো শহীদদের কাঙ্ক্ষিত রাষ্ট্র গড়ে তোলার পূর্ব শর্তই হচ্ছে জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি দায়বদ্ধ এবং জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে দেশে এমন একটি গণতান্ত্রিক নিরাপদ নির্বাচনী ব্যবস্থা থাকা জরুরি যেখানে প্রতিটি ভোটার নির্ভয়ে নিশ্চিন্তে নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারে বাংলাদেশে ফ্যাসিবাদের কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে দিতে হলে নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা প্রয়োগ এবং চর্চার বিকল্প নেই এই কথাটিও একজন শহীদের গার্জেনের মুখ থেকে আজ আমরা শুনেছি হয়তো তারা তাদের ভাষায় বলেছেন রাজনৈতিক ভাষায় বলেননি কিন্তু তাদের ভাষার মাধ্যমেও এটি আমরা আজকে বিন্দু রাষ্ট্রীয় ক্ষমতা রাষ্ট্রের অপব্যবহার কিংবা প্রশাসনিক পরিবর্তে কারো রাজনৈতিক পূরণের প্রধান মাধ্যম হওয়া দরকার জনগণের রায় জনগণের আস্থা এবং বিশ্বাস আমি আমার বিভিন্ন বক্তব্যে বারবার একটি কথা বলি এবং সেটি হলো দেশে জনগণের রাজনৈতিক ক্ষমতায় নিশ্চিত করা না গেলে আমাদের কোনো আয়োজনই শেষ পর্যন্ত কিন্তু কোনো কাজে আসবে না টেকসই হবে না সময়ে দেশে সংগঠিত কিছু এবং অনাহত ঘটনা জনমনে অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতাকে ক্ষেত্রবিশেষে কিছু প্রশ্নবিদ্ধ করেছে তবে অন্তর্বর্তীকালীন সরকারের কোন একটি অংশের সহায়তায় কেউ কেউ কি দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কি না কিনা সহ বিভিন্ন মানুষের কথা বোঝা যায় এই জনমনে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে ঔদ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা কোন কোনো মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধ দেখার আজ কোন সুযোগ নেই অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য প্রতিশ্রুতির সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইছে কিনা এ সজাগ দৃষ্টি রাখার জন্য আমি গণতান্ত্রিক আমি জনগণের প্রতি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আন্দোলনত দলগুলো প্রতি সকলের প্রতি জানাই আহ্বান একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো স্বচ্ছ এবং সাহসী ভূমিকা রাখুন বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাসী জনগণ আপনাদের পাশে থাকবে গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো আপনাদের পাশে থাকবে যদি আপনাদের ভূমিকা আরো স্বচ্ছ এবং সাহসী হয় প্রিয় সম্মানিত শিক্ষক শিক্ষার্থীবৃন্দ এবার আমি দেশের শিক্ষার্থী এবং তরুণ তরুণীদের দেশে সংক্ষেপে দু একটি কথা বলতে চাই আজকের তার আগামীর বাংলাদেশ ছাত্র তরুণরা অবশ্যই রাজনীতি করবে রাজনৈতিকভাবে সচেতন থাকবে ছাত্র তরুণদের সাহসী অংশগ্রহণ ছাড়া বিশ্বের কোনো দেশেই স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব বা গণ অভ্যুত্থান সফল হওয়ার উদাহরণ খুবই বিরল তবে রাষ্ট্র পরিচালনার জন্য আপনাদেরকে সবার আগে জ্ঞান বিজ্ঞানে মেধা মননে অভিজ্ঞতায় আর সমৃদ্ধ হতে পারে আপনাদেরকে মনে রাখতে হবে শিক্ষার্থী যারা আপনাদেরকে মনে রাখতে হবে জ্ঞান বিজ্ঞানে অগ্রহসমান বর্তমানে এই প্রতিযোগিতামূলক বিশ্বে শুধুমাত্র স্লোগান নির্ভর কিংবা প্রচলিত প্রথাগত রাজনৈতিক সংস্কৃতি দিয়ে শহীদদের দু হাজার সালের শহীদ উনিশশো সালের শহীদ কারই কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়া সম্ভব নয় শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে চাইলে অবশ্যই আপনাদেরকে নিজেদেরকে যোগ্য মানুষ এবং যোগ্য নেতা হিসেবে গড়ে তুলতে হবে এবং সেই মহান লক্ষ্যকে সামনে রেখে সরকারি কিংবা বেসরকারি প্রতিটি প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলোকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত রাখতে হবে আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে অগ্রণী ভূমিকা রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি লেখাপড়াই হতে হবে আপনাদের প্রথম এবং প্রধান অগ্র অধিকার সম্মানিত বিন্দু আমি এখন যে কথাটি বলতে চাই এটি আপনাদেরকে যারা আমার সামনে উপস্থিত আছেন আপনাদেরকে আপনাদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে এখানে উপস্থিত মিডিয়া কর্মী ভাইয়েরা যারা আছেন আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশের মানুষের সামনে আমি দুইটি কথা বলতে চাই এখন জাতীয় নির্বাচন আসন্ন বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আমাদের জাতীয় জীবনে আসন্ন জাতীয় নির্বাচনের ব্যাপক গুরুত্ব রয়েছে সুতরাং আপনাদের আমাদের আমাদের সকলের কোনো তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তর কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরম পন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে সম্মানিত উপস্থিতিবৃন্দ সম্মানিত শিক্ষক বৃন্দ আজকের অনুষ্ঠানের আয়োজক বৃন্দ মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্যের শেষে আমি আবারও আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাফেত কামনা করছি